শুধু দর্শক বন্ধু, আপনারা দেখছেন AK News Bangla, আর এই মুহূর্তে উপস্থিত রয়েছি কলকাতা ভাঙড়ে। দেখলাম আবার নতুন করে উত্তেজনা শুরু হলো। কিছুদিন আগে দেখলাম যে তৃণমূল ছেড়ে আইএসএফ এ জয়েন, আবার দেখলাম আইএসএফ ছেড়ে তৃণমূলে জয়েন করলো, এবং এরই মাঝে ভাঙড়ে চললো বোমাবাজি। 8-8টা থানা থাকতেও ভাঙড়ের মানুষের অভিযোগ যে সেখানে পুলিশ প্রশাসন কাউকে গ্রেপ্তার করতে পারেনি। কারণটা হচ্ছে একটাই, যারা এই বোমাবাজি করেছেন তারা সমস্ত তৃণমূলের লোক। এমনটা কেন? আমরা এই বিষয়ে কথা বলবো। আমাদের সঙ্গে রয়েছে আজাদ সমাজ পার্টির পশ্চিমবঙ্গের দায়িত্বপ্রাপ্ত Imtiaz Mulla মহাশয়।
এটা মুখ্যমন্ত্রীর গণতন্ত্র, এটা মুখ্যমন্ত্রীর শান্তির বাংলা, সম্প্রীতির বাংলা। ওনার মানুষের প্রতি কতটা আস্থা আছে, বিশ্বাস আছে, সেটা এতে প্রমাণ হচ্ছে। Shaukat Mulla বারে বারে একটাই কথা বলে, নৌশাদকে ভাঙড়ে না হারাতে পারলে আমি রাজনীতি ছেড়ে দেবো। কারণ হয়ে গেল ওর রাজনীতির মূল উদ্দেশ্য হচ্ছে নৌশাদকে হারানো। তাহলে একটা দল সে বলছে যে এইবারে আমরা কত 214 হয়েছি, 215 করতে হবে, মানে একটা সিট আরো জিততে হবে, সেটা নৌশাদের সিট জিততে হবে। বাকি 66টা 77টা সিট বিজেপি থাকলে কোনো অসুবিধা নেই। তাহলে এই তৃণমূল নৌশাদকে এত ভয় পাচ্ছে এবং ভাঙড়ে যে অত্যাচার চালাচ্ছে, যেখানে আমি শুনলাম একটা কয়েকদিনের মানে বাচ্চা জন্মেছে, সে বোমের বিস্ফোরণের কম্পনে সে অজ্ঞান হয়ে গেছে। কি ভয়ঙ্কর অবস্থা! মানে এইভাবে মেরে কেটে ভয় দেখিয়ে জোর করে মুখ্যমন্ত্রী থাকা যায় না সরকারে থাকা যায়? নন্দীগ্রাম কাণ্ডে এই একটা কাণ্ডে বামফ্রন্ট ধ্বংস হয়ে গেছিল। তৃণমূলের যে অত্যাচার এবং তৃণমূলের যে সন্ত্রাস চলছে, ডিক্টেটরশিপ, পুলিশ রাজ চলছে, এইটা কিন্তু মানুষ নাবিশ্বাস হয়ে উঠেছে। মানুষ রন্ধ্রে রন্ধ্রে বুঝছে, কিন্তু অসহায় এক জায়গায় যে আর কোনো দল দেখতে পাচ্ছে না। বিজেপি সামনে দাঁড়িয়ে আছে, কিন্তু আমার মনে হয় বিপদসীমা পার হয়ে গেছে। শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের দলের যা স্বৈরাচারী আচরণ, তাদের দলের যে কর্মকাণ্ড, মুর্শিদাবাদের তামান্নার হত্যাকাণ্ড, কসবা ল কলেজের, কসবা থানার আন্ডারে ল কলেজের ঘটনা, আর প্রতিনিয়ত যে ঘটনা ঘটছে, তপসিয়ায় সিকান্দারে আজমের যে হত্যাকাণ্ড, এবং তারপরে 3 দিন আগে দেখলাম আর একটা ছেলের তপসিয়াতে হত্যা হয়েছে, বডি পাওয়া গেছে। এই যে লাগাতার পুরো রাজ্যে হচ্ছে হচ্ছে, মানুষ কিন্তু ধৈর্য হারাচ্ছে। একটা শ্রেণীর ভোটার কিন্তু তৃণমূল থেকে অলরেডি সরে গেছে, আর একটা শ্রেণীর তৃণমূলের কর্মী নেতা কিন্তু দল থেকে বসে গেছে, তারাও কিন্তু আর মেনে নিতে পারছে না, তারা কিন্তু বসে গেছে। এবং তৃণমূলের বেশ কিছু নেতা তৃণমূলের বিরুদ্ধে মুখ খুলতে শুরু করে দিয়েছে। এইটা কিন্তু সংকেত যে তৃণমূল দলটা এই ইলেকশনের আগে ভাঙবে, কারণ তৃণমূল থাকবে না, এটা বুঝতে পারছি। কারণ তৃণমূলের যদি 10% ভোট কমে যায় তৃণমূল থাকবে না। এর পরিবর্তে কোথায় কে আসবে সেইটা পরের কথা, কিন্তু আজকের দিনের অবস্থা তৃণমূলের ভোট 10% কমছে এবং আরও কমবে। এবং এখনই যদি মমতা বন্দ্যোপাধ্যায় অত্যাচার না থামায়, এই যে আন্দোলনকারীদের মারপিট করা, ভ্যানে করে তুলে যাওয়া, কাউকে কথা বলতে দেবো না, সমস্ত ফেসবুক ব্লক করে দিচ্ছে, কমপ্লেন করছে, মানুষের স্বাধীনতা সম্পূর্ণ হরণ করে নিয়েছে। বিষয় হচ্ছে যে এই পরিমাণ যদি শ্বাসরোধ করে দেওয়া হয় মানুষের, মানে গণতন্ত্রের শ্বাসরোধ করা হয়, বাংলার মানুষ কিন্তু বেরিয়ে আসবে, ভেঙে বেরিয়ে আসবে। এর আগে কিন্তু বাংলার মানুষ প্রমাণ করেছে। কংগ্রেস একসময় এই বাংলায় রাজত্ব করতো, তারা আজ শূন্য। বামফ্রন্ট 34 বছর রাজত্ব করেছে, শূন্য। অতএব এই বাংলার মানুষকে যদি কেউ হেলাফেলা করে, কেউ যদি মনে করে আমি বন্দুকের নল দিয়ে, গুন্ডা দিয়ে, বোমা দিয়ে থামিয়ে দেবো, যেটা ভাঙড়ে করার চেষ্টা করছে, নন্দীগ্রামে অ্যাটাক হয়েছিল, পুরো বাংলা উল্টে দিয়েছিল। অতএব ভাঙড়কে আপনি অ্যাটাক করছেন, পুরো বাংলা এটা দেখছে, বাংলার এর প্রতিক্রিয়া হবে। মানুষ কিন্তু এগুলো কাউন্ট করছে। এমন নয় যে মমতা বন্দ্যোপাধ্যায় খুব জনপ্রিয় আর এই তৃণমূল সরকার খুব ভালো কাজ করছে, বিকল্প দেখতে পাচ্ছে না, কিন্তু প্রয়োজন হলে মানুষ কিন্তু বিকল্প খুঁজে বার করে নেবে। দল কি নেই? ইলেকশন হলে কি ক্যান্ডিডেট দেয় না? বামফ্রন্ট কি ক্যান্ডিডেট দেয় না? কংগ্রেস কি দেয় না? আইএসএফ কি দেয় না? আমরা কি দেব না? কখন মানুষের মাথা ঘুরে যাবে, রাতারাতি শাসক দলকে শূন্য করে দিতে পারে এই বাংলার মানুষ, এটা বাংলার মানুষ পারে। অতএব শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের খুব সাবধান হওয়ার প্রয়োজন আছে। এই বোমাবাজি করে নিরীহ মানুষের বাড়িতে গিয়ে বোমাবাজি করা, আতঙ্কিত করা, মানে আপনি যে ভাঙড়ে বোম মারলেন না, বাংলার প্রতিটা ঘরে বোম মারলেন, এবং এইটা ওই আরাবুল কাইজার মারছে না, এই বোমটা মারছে মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ ছাড়া এই বোমা মারা যেতে পারে না। মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে হচ্ছে যেন তেন প্রকারে ভাঙড়টাকে দখল করো। তাহলে আজকে এই বোমাবাজ মুখ্যমন্ত্রীকে বাংলার মানুষ কিন্তু অ্যাকসেপ্ট করবে না, এটা হয়তো মুখ্যমন্ত্রী বুঝতে পারছে না, কিন্তু ওনার জন্য ভয়ঙ্কর দিন নেমে আসছে, যেটা বাংলার মানুষ, হিন্দু মুসলমান সবাই কিন্তু এই বিষয়ে এক হয়ে যাবে। বিজেপির কোনো স্থান আমি দেখছি না, বিজেপির প্রতি মানুষের ব্যাপক ঘৃণা, বিজেপির কর্মকাণ্ড মানুষ মুখ ফিরিয়ে নিয়েছে, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়কে ফেলার জন্য বিকল্প রেডি রয়েছে, মানুষ যেদিন চাইবে সেদিন তুলে নেবে।
যারা হাত পেতে পয়সা নেয়, তাবিজ লিগে পয়সা নেয়, এই নওশাদও এখনো তাবিজ লিগে পয়সা নেয়, এরা মানুষের কোনো উপকার করতে পারবে না।
তো Shaukat Mulla কোন জমিদারের বা রাজার ছেলে? শওকত মোল্লার যে এত হাজার হাজার কর্মী, মানে বন্দুকবাজ কর্মী ওর সঙ্গে আছে, তাদের মাইনে উনি কোথা থেকে দেন? উনি যে হাজার হাজার জমি দখল করে রেখেছেন, সমস্ত সবকিছু ওনার যে সম্পদ, সেইটা কোন রাজবংশে উনি জন্মেছেন বা কোন জমিদার বংশে উনি জন্মেছেন উনি বলুন। তাহলে উনি যে মানুষের কাছ থেকে ওই তোলাবাজি করে যে কোটি কোটি টাকা ইনকাম করেন ভয় দেখিয়ে, তাহলে এই পীর সাহেবকে যেটা নজরানা দেয় মানুষ গিয়ে তার বাড়িতে গিয়ে, পীর সাহেবের বাড়িতে গিয়ে সে দিয়ে আসে, এই টাকাটা তার ঘাম ঝরানো গরিবের পয়সা নৌশাদ নিচ্ছে। নৌশাদের উদ্দেশ্যে বলা, নৌশাদ কিন্তু বাড়িতে কারো গিয়ে ছিনিয়ে আনছে না, এইটা মানুষ তাদের ভালোবেসে ভক্তি করে যে কোনো কারণে হোক পীর হিসেবে টাকাটা দিচ্ছে। তাহলে এই দুটো যে পন্থা, নৌশাদের হাত পেতে টাকা নেওয়া আর বুলডোজার দেখিয়ে বন্দুক দেখিয়ে জমি টাকা সম্পদ Shaukat Mulla ছিনিয়ে নেওয়া, এই দুটোর মধ্যে কোনটা বেশি নোংরা সেইটা Shaukat Mulla বলুক তো। শওকত মোল্লার মুখ থেকে কি আমরা নীতিবাক্য শুনবো? হালাল রিস্কের বয়ান কি, ফতুয়া কি Shaukat Mulla দেবে? কোন উপার্জনটা সততার সঙ্গে অর্জন করা হয়েছে, ন্যায্যভাবে করা হয়েছে? আমি পীরেদের এই নজরানার বিষয়ে যাচ্ছি না, এইটা সম্পূর্ণ আলাদা একটা বিষয়। কিন্তু কথা হলো, হালাল রিস্কের ফতোয়া কি Shaukat Mulla দেবে? আপনার কি মনে হয়, বাংলার মানুষের কি মনে হয়, ওই লোকের এই বিষয়ে কথা বলার কোনো অধিকার আছে কি?
ভাঙড়ের ওই বোমা পড়ার পর থেকে গ্রামবাসীরা অভিযোগ করছে, তারা বলছে যে 8টা থানা হলেও তাদের কাছে অভিযোগ জানিয়ে তারা একজনকে কাউকে গ্রেফতার করেনি।
8টা থানা তৈরি করা হয়েছে ভাঙড়ের মানুষকে নজরদারি করার জন্য, জব্দ করার জন্য, ওদের টাইট রাখার জন্য, ওদের আতঙ্কে রাখার জন্য। মুখ্যমন্ত্রী কি কোনোদিন বলেছেন যে ওইখানে বোমাবাজি হবে না সেই জন্য 8টা থানা করেছি, ওইখানে কোনো সন্ত্রাস হবে না, বুদ্ধকোল হবে না, কোনো গোলাগুলি হবে না, এইসব কি বলেছেন নাকি? যে কোনো মূল্যে ভাঙড় চায়, ভাঙড়ের মানুষকে একেবারে পুলিশ নজরে নজরে রাখবে, পিছন পিছন তাড়া করবে, সবাইকে কেস দিয়ে ভিতরে দেবে, সত্যি কেস মিথ্যা কেস যত রকমের কেস আছে। ভাঙড় ওনা চান, মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাঙড় চাই, এইটা উনি ডিক্লেয়ার করে দিয়েছেন। এটা আলাদা কথা, উনি নন্দীগ্রামে গিয়ে গোহারান হেরে চলে এসছেন, ঠিক আছে, কিন্তু ওনার ভাঙড় চান। আমি মুখ্যমন্ত্রীকে বলছি, ভাঙড় যদি চায় তাহলে ভাঙড়ে গিয়ে আপনি ইলেকশনটা লড়ুন, Naushad Siddiqui র বিরুদ্ধে আপনি লড়ুন গণতান্ত্রিকভাবে। আপনি মুখ্যমন্ত্রী কতটা জনপ্রিয়, মানুষের কতটা মন জয় করেছেন, ওই ভাঙড়ে আরাবুল শওকাত এদেরকে বলুন তোমাদের যাওয়ার দরকার নেই, আপনি যান, আপনি ইলেকশন লড়ুন আর আপনি নৌশাদকে হারান, তাহলে বুঝবো যে আপনি সত্যিই নেত্রী, আপনি সত্যিই জননেত্রী, বাংলার মানুষ আপনাকে ভালোবাসে।